ফের বাঘের আতঙ্ক পুরুলিয়া ঝাড়খন্ড সীমান্তে। বুধবার সাত সকালে খাবারের খোঁজে এক গৃহস্থ বাড়িতে ঢুকে পড়ে ওই বাঘটি। এমনই ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ায় পুরুলিয়ার তুলিন সংলগ্ন ঝাড়খন্ড সীমান্তের রাঁচি জেলার অন্তর্গত শিলি থানা এলাকায়। ঘটনার খবর দেওয়া হয় স্থানীয় পুলিশ ও বন দপ্তরকে। তারপরে সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের শিলি থানা এবং পুরুলিয়ার তুলিন ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। একইভাবে বাঘকে খাঁচাবন্দি করতে রাঁচি থেকে বন বিভাগের কর্মীরাও পৌঁছলেন।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা?
सुबह 5 बजे घर से निकले थे बकरी लेके, तब मेरे आंगन के सामने ही बाघ था और मुझे देखा और मैं भी उसको देखी थी। और जब हम घर तरफ आए दौड़ के, तब वो भी मेरे साथ पीछे पीछे आ गए। उसके बाद घर को मेरे घर के दरवाजे के सामने एक और लड़की सोई हुई थी और मेरे पिताजी घर के अंदर सोए थे। और हम चिल्लाए तब दोनों जन उठ के दोनों तीनों जन घर के अंदर घुसे और दरवाजा लॉक कर दिए। उसके बाद खिड़की था, थोड़ा सा बड़ा था, तो उसमें थोड़ा सा खटिया दे दिए। 5-10 मिनट शांत रहा। उसके बाद फिर खिड़की से छलांग मारा और रूम घुसा, तो फिर तीनों जन दरवाजा खोल के भागे। और उसके बाद सबसे आगे वाला दरवाजा को फिर बाहर तरफ से लॉक कर दिया।
क्या नाम है?
जी, सोनिका कुमार।
আমি এখন বর্তমান আমি জামাই দাদের বাড়িতেই আছি। এখানে একটা বাঘ ঢুকেছিল, রয়্যাল বেঙ্গল টাইগার। মানে ভোর 4:30 5টার দিকে অবশ্য এসেছিল। মানে ঝাড়খন্ড বাঙ্গালের বর্ডার বটে এরিয়াটা অবশ্য, মারদু গ্রাম। তো আমাদের বাড়ি অবশ্য ওয়াতুতে। জামাইদা হয়, জামাইদারা যখন ফোন করলো আমাদেরকে, তো আমরা অবশ্য মানে ফোন করতে করতে অবশ্য আমরা এসেছি। তো দেখে এসে নিয়ে দেখছি যে অবশ্য মানে রয়্যাল বেঙ্গল টাইগারের মতনই দেখতে, আর ভিতরে থেকে তো মানে পুরোপুরি দেখা যাচ্ছে না। অবশ্য তালা মাইরে দিয়েছিল আমাদের যে ভাগ্নি ছিল, ভাগ্নি অবশ্য বাইরের থেকে তালা মাইরে দিয়েছিল, আর জামাইবাবু ছিল, ভাগ্নিও ছিল ভিতরে। অবশ্য যখন ওরা আইলো, মানে বাঘটা যখন ঢুকেছিল, তখন অবশ্য কিছু ক্ষয়ক্ষতি করে না, এরা চুপে চুপে বার হয়ে নিয়ে ও যখন ভিতর ঢুকে গেলো তখন এই দিক থেকে বন্ধ করে দিল, তালা বন্ধ করে দিয়েছে। তো অবশ্য ক্ষয়ক্ষতি কিছু হয় নাই। মনে হচ্ছে তো অবশ্যই বাইরের থেকে এসেছে, কোনো প্রকার এখানে এসে গেছে, ঠিক আছে, এসে নিয়ে ডাইরেক্ট একদম ঘরেই ঢুকেছিল। যাই হোক, ভাগ্নিরাও ছিল, জামাইবাবু ছিল, কাউকে কিছু অবশ্য করে নাই। তো এখন বর্তমান সবাই এসেছে, ডিএফও টিএফও সবাই এসেছে, বনকর্মীরাও এসেছেন। আবার দেখা যায় কি করা যায়, এরা কি করে। এতক্ষণ অবধি তো সকালবেলায় এদেরকে কল করা গেছে, এখনও পুরো প্রস্তুতি নিয়ে অবশ্য এরা সবাই এসেছে। তারপরে মানে প্ল্যানিং কী নিচ্ছেন সেটাই দেখা যাচ্ছে।
এই প্রথম এলাকায় রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে?
হ্যাঁ, প্রথমে আমার মনে হচ্ছে যে রয়্যাল বেঙ্গল টাইগারটা বাইরের থেকে এসছে। মানে প্রথম এই এরিয়ায় তো মনে হচ্ছে বর্ডার, তো বর্ডারে হয়তো এখানে কচ পাহাড়টা সামনে আছে, যাই হোক হয়তো এই পাহাড়টা এখানে সামনে আছে, এই দিক থেকেও আসতে পারে আমার মনে হচ্ছে।
প্রথমবার এখানে এসেছি, এর আগে তো কোনোদিন দেখা যায়নি।
কি নাম আপনার?
সনাতন মাহাতো, বাড়ি ওয়াদু।
এই গ্রামটার কি নাম?
পুরন মাহাতো।
না, এই গ্রামটা কি নাম?
মারদু।
দাদা, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা সকাল সকাল 4:30, 4টার সময় আমরা প্রত্যেক দিন মানে 4টার সময় এই ছাগল গরু যে থাকে সবকে আমরা বাইরে বাড়াই। তো 4:30টার সময় আমার বাচ্চাটাকে বললাম, মেয়েটাকে, ছাগলগুলা বাইরা, তারপরে গাইটা আর বাছুরগুলো বাইরা, দাঁড়াও। তারপরে ও বাইর করছে, এমন সময়ে বাঘটা ঢুকে গেছে ছালাং মাইরে। তখন ও দেখেছে, আমার মেয়েটা বলছে, বাবা বাঘ এসেছে, বাঘ এসেছে। আর আমিও শুনেছি, হড়ার মারলো যখন, তখন আমি জলদি তাড়াতাড়ি ঢুকো, তখন ঢুকেছে। আর দুইও বাচ্চাকে আমি ভিতরের ঘরে ঢুকিয়ে দিয়েছি, একদম ভিতরে তিসরা নম্বরে।
মানে একটা ঘরে দুটো রুম আছে?
আর ভিতরে দুটা রুম আছে, আর এটা ফাঁকা আছে, বারান্দাটা ফাঁকা আছে, আর এই সাইডে আরও তিনটা আছে। তো সেইগুলোই আমার গরু ছাগল সব থাকে, তো ওগুলা এমনি আছে, ওইখানে ঢুকে নাই। আমরা যেখানে থাকি, ছেলে মেয়ে পড়ালেখা করে, ওই চেয়ার বেঞ্চ আছে, সেইখানে আমরা ভিতরে ঢুকিয়ে বন্ধ করে আমরা তিনজন আছি। আর পুরা লোককে ডাকছি, চিল্লাচিল্লি করছি, ভিতর থেকে কেউ শুনছে নাই বাহির থেকে। তারপরে ফোন করলাম একজনকে, আমার ভাগনা সম্পর্ক, সুদেশ মাহাতোর ভাই বটে, মসেরা ভাই, মসিত ছেলে অমিত মাহাতো, ওকে ফোন করলাম, এমন এমন ব্যাপার, একটা বাঘ ঢুকে গেছে আমার বাড়িতে, আর এই মেয়েগুলো আছে আমার, কি করে আমরা বাইরাবো? তো যে কোনো দিমাগ লাগা আর বাইরা বাচ্চাগুলাকে বলছে, বাঘেই বটে তো? হ্যাঁ, বাঘেই বটে, আমি আগে দেখেছি, আগেও দেখেছি, আমি চিড়িয়াখানায়ও দেখেছি, হ্যাঁ, অনেক জায়গা দীঘা মিঘা গেছি ওইদিকে, হ্যাঁ, চন্দনবন ওগুলা গোটাই দেখেছি আমি বলি। তো আমি চিনছি বলছি, একদম পরীক্ষিত এটা টাইগারটা বটে। তারপরে ভিতর ওই বলছি, আর আমি বললাম কি এইখানেও ঢুকতে পারে বাচ্চাগুলকে, যেমনি যদি ঢুকে এইখানে ঢুকা পর্যন্ত তোরা ঢুকা মাধ্যেই তোমরা বাইরেই যাবে আমি বলছি। আর এইটা বলেছি আর ঢুকে গেছে, ঢুকে গেছে জাম্পিং করে। তখন আমি দরজাটা খুলে দিয়েছি ভিতরেরটা, দিয়েও বাচ্চা বেরিয়ে পালিয়ে গেছে। তারপরে আমি ভিতরে থাকলাম, তারপরে আমার দিকে ঘুরতে লাগলো আর হা হা করতে লাগলো।
মানে ওই তোমার রুমটাতেই না অন্য রুমে?
ওই রুমটাতেই। তারপরে হ্যাঁ, এরা বাইরেই গেছে।
তোমার রুমটাতে? মানে একটা রুমে তুমি আর তোমার বাঘ রয়েছে?
বাঘ রয়েছে। তারপরে বাঘটা কীভাবে ওই অন্ধকার আছে সেই রুমটা দেখলো, তখন ওই দিকে, আর আমার হাতে একটা দাও ছিল, ওইটা উঠালাম, তখন ওই দিকে ভাইলো, তখন ওই দিকে অন্ধকার গেছে, অন্ধকার আছে ওই রুমটাতে, বাতির কোনো ইয়ে নাই খে, বউলে নাই খে, বলব নাই, ওইখানে ঢুকে গেলে। তখন আমিও বাড়ালাম, ওই ভিতরের দরজাটাও বন্ধ করলাম, তারপরে বাইরেরটাই ছিটকিনি দিলাম। তারপরে গাঁয়ের লোককে বললাম এমনি এমনি ব্যাপার, লোক আসলো, একটা তালা আনলাম আর লক করে দিলাম।
সকালে?
সকালেই 5:30টার সময়, 1 ঘন্টা ভিতরে আমাদের তামাশা হয়েছে বাঘের সঙ্গে।
বাঘের সাথে?
হ্যাঁ, 1 ঘন্টা।
যারা ছিল তারা কে ছিল?
আমার মেয়ে দুটা, ওই একটা মেয়ের, আমার একটা আত্মীয় মেয়ে, শালি সম্পর্ক, মসি শাসের মেয়ে, আর আমার মেয়ে সোনিকা কুমারী।
বাড়িতে কে কে আছে?
আমার স্ত্রী আছে, আমার আরও দুটা ছেলে আছে, তো একটা ছেলে বাইরে থাকে আর একটা ক্লাস 7-এ পড়ে, তো বিবাহ বাড়ি গেছে মাঠারি বলে, ওইখানে চলে গেছে। হ্যাঁ, তো ওরাও এইগুলা শুনে এখন এসেছে।
হ্যাঁ, ওর মায়ের সাথে গেছে?
হ্যাঁ, সাইকেলে, বাইসাইকেল।
তাহলে আপনি ছিলেন আর আপনার?
হ্যাঁ, দুটা মেয়ে আর আমি।
আপনার নাম?
আমার নাম পুরন্দর মাহাতো।
এই কি নাম এই গ্রামটা?
গ্রামটার নাম গ্রাম মারদু, পোস্ট অফিস লাগাম, PS Silli, dist Ranchi, Jharkhand.
আপনাদের গ্রামটা কোনখানে? পুরুলিয়ার কোনখানে?
আমাদের বর্ডারে আছে, দেলবেড়া আছে একটা বাবা ধাম এইখানে, দেলবেড়া বলে সবাই জানে এটা। ওই সামনেই আমার দেলবেড়ার সামনেই আমার, এই নদীটার উপারে পুরুলিয়া আর এই পারে রাঁচি, বর্ডারে আছি আমরা।
আপনাদের গ্রামটা পুরুলিয়ার এপারে, নদীর এপারে?
নদীর ইপারে উপারে পুরুলিয়া জেলা।
আর আপনার এই পারে আপনার গ্রাম?
হ্যাঁ, গ্রাম আমার একদম লাস্টে আছে, ঘরটা আমার বাড়ি একদম লাস্টে।
লাস্টে?
হ্যাঁ, একদম লাস্টে, নদীর কিনারে।
মানে ঝাড়খণ্ড সীমান্তে একদম লাস্টে? আপনার বাড়ির পরেই পুরুলিয়া?
আমার বাড়ির পরে নদী সুবর্ণরেখা, তারপরে পুরুলিয়া।
পুরুলিয়া।
উপারে পুরুলিয়া, এপারে রাঁচি।